মাযহাব তো চারটাই সহি, তাহলে এক মাযহাবের অনুসারী ব্যক্তি অন্য মাযহাবের কোনো মাসালা গ্রহণ করলে সহি হবে না কেন? আমি একজন বিবাহিত সরকারি চাকরিজীবী নারী। এখন আমার প্রশ্ন হচ্ছে, একজন মুসলিম নারী হিসাবে আমার বাবা, চাকুরি, স্বামী অবলিক ছেলে, কার দায়িত্বকে প্রাধান্য দিতে হবে বা দায়িত্ব কর্মানুসার কি হবে এবং কিভাবে আমি আমার উপর তাদের হক ঠিকমতো আদায় করব? মাযহাব তো চারটাই সহি, তাহলে এক মাযহাবের অনুসারী ব্যক্তি অন্য মাযহাবের কোনো মাসালা গ্রহণ করলে সহি হবে না কেন?
মাযহাব তো চারটাই সহি, সহি হবে না কেন?
ভাইরা আমার,
ভাইরা আমার,
কোনো ব্যক্তি তিনি যদি কোরআন এবং হাদিসের দলিলের ধার বিবেচনা করতে পারেন,
কোনো ব্যক্তি বিবেচনা করতে পারেন,
এই মাপের ব্যক্তি হন, তাহলে তিনি বিশেষ কোনো মাসআলার ক্ষেত্রে অন্য কোনো মাসআলার, অন্য কোনো ফিকহের, অন্য কোনো মাযহাবের মতের উপরে তিনি আমল করছেন।
মাপের ব্যক্তি হন, তাহলে তিনি আমল করছেন।
অনেক ইমামরা আছেন এরকম, অনেক বড় বড় ইমামরা এরকম করেছেন।
অনেক ইমামরা এরকম করেছেন,
বিচ্ছিন্ন কোনো বিষয় সেটা প্রতি মানুষকে আহ্বান করছেন না সমাজে বিশৃঙ্খলা ভয়ে, কিন্তু নিজে আমল করছেন।
সমাজে বিশৃঙ্খলা, কিন্তু নিজে আমল করছেন।
কিন্তু সাধারণ মানুষ যদি এভাবে বেছে বেছে আমল করার রাস্তা গ্রহণ করে নেয়, তখন সে একটা পর্যায়ে প্রবৃত্তির পূজারী হয়ে যাবে, নফসের তাড়নায় সে সুবিধা অনুযায়ী চলবে।
সাধারণ মানুষ আমল করা গ্রহণ করে নেয়, একটা পর্যায়ে প্রবৃত্তি পূজারি হয়ে যাবে, সুবিধা অনুযায়ী চলবে।
আমার কাছে যেমন অনেক সময় মানুষ মাসআলা জিজ্ঞাসা করতে আসে,
আমার কাছে যেমন মাসআলা জিজ্ঞাসা করতে আসে,
যদি কেউ তিন তালাক দিয়ে আসছে, এখন তিন তালাকে কি তিন তালাক হয়েছে কিনা এই মাসআলা নিয়ে আসে, আমি বলি আপনি কি আহলে হাদিস নাকি হানাফি?
যদি কেউ তিন তালাক দিয়ে আসে, তিন তালাক মাসআলা নিয়ে আসে, আপনি কি আহলে হাদিস নাকি হানাফি?
আহলে হাদিস যদি হন তাহলে মাসালা আপনার একরকম, হানাফি হলে আপনার মাসালা আরেক রকম।
আহলে হাদিস মাসালা, আপনার মাসালা আরেক রকম।
যেহেতু তিন তালাক একসাথে দিলে তিন তালাক হবে, এটা জমহুর ইমামদের মত, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি প্রায় সব ইমামদের মত।
যেহেতু একসাথে দিলে তিন তালাক হবে, এটা ইমামদের মত, সব ইমামদের মত।
ওলামায়ে আহলে হাদিস তাদের দৃষ্টিভঙ্গি হলো অন্য আরো কোনো কোনো ইমামের মতের উপর ভিত্তি করে তারা মনে করেন যে একসাথে তিন তালাক দিলে একটা পতিত হবে, তিনটা হবে না।
ওলামায়ে আহলে হাদিস দৃষ্টিভঙ্গি হলো অন্য আরো তিন তালাক দিলে দিতে হবে তিন তালাক।
এখন আপনি মাসালা জিজ্ঞাসা করতে গেছেন, ধরেন একজন এই মাসালা জিজ্ঞাসা করতে গেছেন আহলে হাদিস হুজুরের কাছে, আপনি মানুষ হলেন হানাফি, কারণ আপনি জানেন যে আহলে হাদিস হুজুর এক তালাকের ফতোয়া দিবে, তাহলে আপনি আবার ঘর করতে পারবেন।
এখন আপনি মাসালা জিজ্ঞেস করতে গেছেন, একজন আপনি মানুষ জানেন, আপনি আবার ঘর করতে পারবেন,
এই চান্স নেওয়ার জন্য আপনি গেলেন, এটা হয় কি হয় না?
নেওয়ার জন্য আপনি গেলেন, এটা হয় কি হয় না?
ঠিক এর বিপরীতটাও হয়।
বিপরীতটাও হয়।
আহলে হাদিস ফ্যামিলির ছেলে মেয়ে
ফ্যামিলির ছেলে মেয়ে
হাতে হাত ধরে পালায় বিয়ে করছে, মেয়ের বাবার পারমিশন নাই, খোঁজখবর নাই, চুরি করে বিয়ে করছে।
পালায় বিয়ে করছে, বাবার নাই, চুরি করে বিয়ে করছে,
এবার মাসালা জিজ্ঞেস করতে আসছে হানাফি হুজুরের কাছে, হুজুর বিয়ে হয়েছে কিনা? কারণ হানাফি মাযহাব অনুযায়ী বিয়ে হয়ে যায়, কিন্তু ওলামায়ে আহলে হাদিস এর মত হলো বিয়ে হবে না।
হানাফি মাযহাব অনুযায়ী বিয়ে হয়ে যায়, কিন্তু ওলামায়ে মত হলো বিয়ে হবে না।
তো এইভাবে মানুষ সুবিধা অনুযায়ী মাসআলা নেওয়া শুরু করলে তখন কোরআন হাদিসের অনুসরণ হবে না, নফসের পূজা হবে।
শুরু করলে হবে না, নফসের পূজা হবে।
এই নফসের পূজা করলে তখন নাজাত মিলবে না, জাহান্নামে যেতে হবে।
পূজা করলে না জাহান্নামে যেতে হবে।
সুবিধা অনুযায়ী যদি কেউ মাসআলা এরকম বাছাই বাছাই করে আমল করে, এই রাস্তাটা খোলার বিরাট আশঙ্কা আছে।
বাছাই বাছাই করে এই রাস্তা বিরাট, সেজন্য মূলত ওলামা একরাম
সেজন্য মূলত ওলামা একরাম নিষেধ করেন। আমি একজন বিবাহিত সরকারি চাকরিজীবী নারী, আমার মা জীবিত নাই এবং বাবা অসুস্থ বিধায় স্বামী ও ছেলেকে নিয়ে বাবার বাড়িতে থেকে বাবাকে দেখাশোনা করতে হয়।
সরকারি চাকরিজীবী না, বাবার বাড়িতে বাবাকে দেখাশোনা করতে
স্বামী চাকরিজীবী এবং ছেলে শিক্ষার্থী।
এবং ছেলে শিক্ষক
এখন আমার প্রশ্ন হচ্ছে, একজন মুসলিম নারী হিসাবে আমার বাবা চাকুরি, স্বামী অবলিক ছেলে, কার দায়িত্বকে প্রাধান্য দিতে হবে বা দায়িত্ব কর্মানুসার কি হবে এবং কিভাবে আমি আমার উপর তাদের হক ঠিক মতো আদায় করব?
নারী আমার বাবা স্বামী অবলিক কি হবে, কিভাবে তাদের হক ঠিক আমার মেয়ের উপরে চাকরি অফিসের হক,
ভাইরা আমার, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন মেয়ের উপরে তিনি চাকরি করছেন, অফিসের হক আছে, আবার বাবা মা বেঁচে থাকলে তাদেরও হক আছে, আবার স্বামীরও হক আছে, ছেলে মেয়ের হক আছে, তিনি কোনটাকে অগ্রাধিকার দিবেন?
তাদের ছেলে মেয়ে কোনটাকে অগ্রাধিকার দিবেন?
উত্তর হলো, তিনি স্বামীর সংসার, স্বামীর হক আদায়, এটাকে অগ্রাধিকার দিবেন।
উত্তর হলো স্বামীর সংসার
আর বাবা মার জন্য ফিনান্সিয়ালি, অর্থনৈতিকভাবে যদি তাদের সাপোর্ট দেওয়া লাগে এবং তার যদি সে সক্ষমতা থাকে, তাহলে সেটাও তাকে করতে হবে।
অগ্রাধিকার দিবেন। বাবা মার ফিনান্সিয়াল ভাবে যদি তাদের সেটাও তাকে
কিন্তু শারীরিক খেদমত বাবা মার করা জরুরি না।
বাবা
এট এ টাইম একজন মানুষের উপর দুজনে খেদমত করা জরুরি হতে পারে না।
করা জরুরি পারে না।
এজন্য মেয়েদের জন্য বিবাহের পরে স্বামীর খেদমত করা, স্বামীর সেবা করা, স্বামীর হক আদায় করা তার জন্য বেশি জরুরি।
বিবাহের সেবা করা তার জন্য বেশি জরুরি।
এবং এর পাশাপাশি তিনি যদি চাকরি করতে পারেন, শরিয়া মেনটেন করে, পর্দা মেনটেন করে, বহু যদির পর সেটা জায়েজ হতে পারে যদি তার মূলটা ঠিক রেখে করতে পারেন।
করে বহু হতে পারে, ঠিক রেখে অনেক বড় টাকা করার মজা তারা এটাতে
অনেক বোনরা আছেন টাকার কামাই করার মজা পেয়ে গেছেন, তারা এটাতে লেগে গেছেন, কিসের স্বামীর হক, কিসের সন্তানের হক।
কিসের আবার অনেক
আবার অনেকে ওয়াজ নসিহত করার মজা পেয়ে গেছেন মহিলাদের মধ্যে।
মজা পেয়ে গেছেন মহিলা, তবলিগ বাইর হয়েছে,
এক ধরনের তবলিগ বাইর হয়েছে, স্বামী নাই, অভিভাবক নাই, এক জেলাতে আরেক জায়গা তবলিগ করতে চলে যাচ্ছে, আছে না নাই?
তবলিগ করতে চলে যাচ্ছে।
এটার নাম কি তালিম বা নাম জানি?
তালিম বা নাম
চার সাথী তালিম, আরো কি কি। এগুলা পরিষ্কার হারাম কাজ এবং শরিয়া বিরোধী কাজ। দেখতে ভালো মনে হচ্ছে কিন্তু নাজায়েজ কাজ।
ভালো
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন।
হেদায়েত দান করুন।